মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের পক্ষের শক্তির কোনো সম্পর্ক নাই চিল্লায় বলেন ঠিক ইসলামের পক্ষের শক্তি মন্দির পাহারা দেয় তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী কোন দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না চিল্লায় বলেন ঠিক কিনা সংখ্যালঘুদেরকে নাকি মুসলমানরা অ্যাটাক করে জীবনে শুনছেন কোন দাড়িওয়ালা টুপিওয়ালা আলিয়া মাদ্রাসার ছাত্র গমি মাদ্রাসার ছাত্র কোন ইসলামী আন্দোলনের কর্মী এটা জামাতি বলেন হেফাজতি বলেন বলেন কৌমি বলেন আলিয়া বলেন মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের ইসলামের পক্ষের পক্ষের শক্তির কোনো সম্পর্ক নাই ঠিক শক্তি মন্দির পাহারা দেয় তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী কোন দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না চিল্লায় বলেন ঠিক ইসলাম হচ্ছে শান্তির ধর্ম আমরা সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা এটাতে বিশ্বাসী ইন্দুরা ঢোল বাজায় আমরা কিছু বলি না আমরা তার সির মাহফিল করি ওদের যারা ভদ্র তারাও কিছু বলে না ঠিক কিনা এই ইসলাম বিরোধীরা এরাই হিন্দু মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি এটাকে নষ্ট করতে চায় কিছুদিন পর পর এরকম কিছু আবাল আর উল্লুকা পাঠার আগমন ঘটে এক বাংলাদেশ আমাদের দেশ অনেক ছোট্ট কিন্তু সৌন্দর্যের লীলা ভূমি সুবানলা পড়ে এমন কিছু নাই যে দেয় নাই কি পাহাড় কি সাগর কি নদী কি সবুজ সমস্যা হয়েছে দুর্নীতি সমস্যাটা কি আমি সাড়ে পাঁচ বছর ধরে মালয়েশিয়াতে থাকি আল্লাহ মালয়েশিয়ার যা দিছে এর চেয়ে অনেক ঢের গুণ বেশি আমাদেরকে দিয়েছে আমাদের দেশের পর্যটন মোটেল পর্যটন কর্পোরেশন আর ট্যুরিজম যে মিনিস্ট্রি আছে এটা যদি সুন্দর প্ল্যান করে এই দেশটার কাজে লাগাতে পারতো আমরা ট্যুরিস্টদেরকে জায়গা দিয়ে কুলাতে পারতাম না আমাদের দেশের ছেলে যেগুলো লেখাপড়া করে না এগুলো কামলা দিতে যায় বিদেশ এই দেশটারে সাজাইলে এখানে ট্যুরিজমকে দেখাশোনা করার জন্য আমাদের প্রত্যেকটা ছেলের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যেত এগুলো নিয়ে চিন্তা নাই এরা করতে যাবে বিভিন্ন দেশে দেশ নিয়ে চিন্তা নাই আল্লাহ আমাদের নেতাদেরকে তুমি হেদায়েত দাও এজন্য ঘুরবেন দেশটাকে ঘুরবেন আমি আমার ছোটবেলাতেই পুরো বাংলাদেশ ঘুরে ফেলছি আমি যখন দাখিল আলিম এসএসসি সি দেই তখনই আমি বাংলাদেশ কাবার কারণ ঘুরতে খুব পছন্দ হতো কত সুন্দর দেখার মতো জায়গা আল্লাহ বাংলাদেশে রেখেছে আপনি পঞ্চগড়ে গেলে দেখবেন কাঞ্চন জংখা ওখানে দাঁড়ালে আকাশটা ক্লিন থাকলে হিমালয়ের পাহাড় দেখা যায় বাংলাদেশ থেকে দাঁড়িয়ে কাঞ্চন জংখা থেকে হিমালয় দেখা যায় ওই জায়গাটারে যদি ট্যুরিজমের জন্য প্রমোট করা হতো লক্ষ লক্ষ ট্যুরিস্ট ইউরোপ আমেরিকা থেকে ছুটত এখন এই দেশে আসলে সিকিউরিটি নাই কোনো নীতিমালা নাই কোনো নিয়মকানুন নাই এজন্য এদেশে আল্লাহর রহমত নাই একের পর এক গজব দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে চিল্লাহ একো ঠিক কি না আল্লাহ তুমি গজব থেকে বাঁচাও তোমার রহমত নাজিল করো আমাদের সবাইকে মাফ করো আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে করতেই হবে করোনার প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড় ঠিকই না করতেই হবে আপনাকে না পড়ে উপায় নাই যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মট আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাব না আমরা চিল্লাই বলে ঠিকিরা এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরআনের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন কে বিস্মিক আল্লা খলক রিড ইন দ্য নেম অফ ইয়োর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন এজন্য পড়তে হবে জানতে হবে আসেন আমরা সরাসরি মহাবিশ্বের মহা মহাগ্রন্থ মহা গ্রন্থাল থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করব উই এন আওয়ার সেলফ ভিতরটাকে আলোকিত করব আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহ ওয়ালা হব ইনশাল্লাহ পড়ো ইনশাআল্লাহ উদ্দেশ্য যদি ভালো হয় সওয়াব কামিয়ে আপনি শেষ করতে পারবেন না আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোনো লাভ নাই হাবা আম্মান সৌরা সব শেষ এগুলারে উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোনো ধরনের ওজন হবে না আজকের এই তাফসির মাহফিলে আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাতুদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মুমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানের শেষ নাঙ্গল হাত পাঘা দাঁড়ি কল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে Never be sad. Never lose hope. Every time you feel like you cannot go, on, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah. Insha'Allah, Insha'Allah, you'll find the way. Insha'Allah, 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 you'll find the way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah. Allah InshaAllah. InshaAllah. You'll find a way. InshaAllah. ইনশা অল্মা ইউল ফাইন্ড ওয়ে ঠিকা কি সুন্দর নাশি নেভার লুজ হপ ইউল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে এই জন্য সুরাজ উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপর চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা বললেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসাহ ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসাহ ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন যাই নাজিল হতো বিষ্ণুবি পৌঁছে দিতেন মিশনবীর সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া আইয়ুহার রাসূল বলিগ মা উনসিলা ইলাইক ও নবী আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেই একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে মিশনবীর যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রিভলেশন সবই পেয়েছে একটাও কি মিশনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে। সব শেয়ার করে গিয়েছে। মিশনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগে কিন্তু কি অবাক করে কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোনো বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে না বিশ্বনবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিষ্ণুবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মসজিদটা বিষ্ণুবীর গালে দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের বুল্লা গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গিয়েছে বিশ্বনী সাহেস্তাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহি আসে কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছে। আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়েন বিশ্ব আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন ওয়াদ-দুহা দুহা আলো দোহামানি আলো আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আউট দ্য সানলাইট ইটস আ ভেরি বিউটিফুল ডে আউট देयर অনবি হতাসবেন না বেরোন সকালে সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফকফকে আর তক তকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কি না দুহা দুহা আলো আশা আলো সম্ভাবনা আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না

আলো আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠিয়েছে আবার বিশ্বনবী কেউ আল্লাহ নূর নূরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বায়ে আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ চালা আলোর নামে সুরা দিলেন সুরা প্রভাতের আলো প্রভাতের সূর্য শপথ আলোর শপথ আল্লাহ বললেন শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক না আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন অনবি কাফির মুশ্রিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনাকে ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওহি পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে শুনে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন আবার সব সময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে খেতখামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার যেমনি দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রেখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে

আলোয়া অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু ভুলে নাই আপনার উপর অসন্তুষ্ট হয় না আমি আল্লাহ ইচ্ছা করে বন্ধ রেখেছি কারণ একটা পাওয়ার আছে বারবার রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিলে এত ভালোবাসি বারবার অভিনীতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন বন্ধ রাখছি সুবহানাল্লাহ পড়ে তার মানে এই নয় যে আমি আপনার ভুলে গিয়েছি আমি আপনারে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আসেনা নাই আজান যখন দে আল্লাহ আকবারের পরে বিশ্ব নবীর নাম না নাই একামতে ইকামত না নাই আবার আল্লাহর জন্য যখন সালা আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দরুদ না নাই ওরা رفعنا لك ذكرك ও আপনার নাম কে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বেবি আপনার নাম ছড়ายে যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার আফতার কাটা, আসলে যারা আপনারে গালি দেয় ওরা কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল উতবা সাইবা ওদের নাম নেই আর কেউ থাকবে না আপনি আপনি কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শানিআকা আকা চিল্লায় বলেন ইন্না শানিআকা আল্লাহ যারা আপনারে গালি দেয় যারা আপনারে নিয়ে কটু কথা বলে ওরাই কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাই নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিক কিরা অনবিমা ওয়া দাআকা রাব্বুকা ওয়া আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই ছেড়ে নাই আপনারে আপনার রব বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা আপনারে দিতে চাই নাই কারণ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন ওহির একটা পাওয়ার আসে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসিয়ে পড়ি তাফসীর করি কি মজার কোরআন এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কৌলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কি না এত কঠিন বানিয়ে এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে অভিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অভিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এই জন্য আমি ইচ্ছা করে কিছুদিন অভি নাজিল করা বন্ধ করে রেখেছি সোমান পড়ে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বোকারের বর্ণনা মায়াসা বলতেন শীতের রাতে কনকনে মা মাসের শীতের রাতে যখন বিশ্বনবীর উপর কোরআনের রায়ত নাজিল হতো বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হাতটা লায়া তাফাৎ সাদু যাবি নোহোৱা আরফান বিশ্বনবীর দাঁড়ি আর থুতনিবে ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী ঘ্যামে সুবানলা ঘবেন না এটা খৌলান চাকৈলা অনেক ওজনওয়ালা কথা আবার বিষ্ণুনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কোরআনে রায়াত নাজিল হতো ওটের বোকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিষ্ণুনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শ্রান্ত জায়দ বিন হায়ারে সাহ বিষ্ণুনবীর পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টা ঘুমালে ঘুমালেন জায়েদবিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না বিশ্বনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা পর বিশ্বনির চোখ খুললেন আর খোলা মাত্রই ওনার উপর প্রতি করণের আয়াত নাজিম করতে শুরু করলো কে জায়েদবিন হারেসা বলে যখনই কোরনের আয়াত হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গিয়েছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাড্ডি ডিফেটে যাবে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেশার আছে না নাই আল এই বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেসার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারা ছুটিতে রাখছে সুমানাল্লাহ পড়েন

হেয়ার আফটার is ফার বেটার ভাই দেন দিস দুনিয়া এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখেরাতটা অনেক দামিরুল্লাহ কামিনাল এই দুনিয়ার চেয়ে আখেরাতটা অনেক শ্রেষ্ঠ এল্লা বললেন দুনিয়ার চেয়ে আখেরাত শ্রেষ্ঠ আরেকা বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হল স্থায়ী ঠিকানা বল্তু দুনিয়া তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক কিনা কার কথা দুনিয়া স্থায়ী না আখেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরাত শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে মা এলো দুনিয়া তোমারই কিন্তু জান্নাত কে মা এলো জান্নাত তোমারই ওইটা কেন আসে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি

জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক